কিরে, তোর বলে মোবাইল চুরি হয়ে গেছে?
হ।
তাইলে থানায় গিয়ে জিডি কর।
থানায় যা জিডি করছিলাম ভাই, বাইরে দেই হুন্ডা নাই।
আহারে, তাইলে আর কি করবি? তাইলে মসজিদে যায় আল্লাহর কাছে দোয়া কর।
মসজিদেও গেছিলাম ভাই, বাইরে দেই জুতা নাই।
বাবারা, তোমরা কোন পক্ষ থেকে আসছো?
ये फंस गया सीएम।
বাবারা, তোমরা কোন পক্ষ থেকে আসছো?
আঙ্কেল, আপনার দেখে অনেক নামাজি মনে হইতেছে, আপনাকে একটা প্রশ্ন করি।
করো বাবা।
রিজিকের মালিক কে?
আল্লাহ।
আমরাও আঙ্কেল আল্লাহর তরফ থেকে রিজিক পেতে আসছি।
ওই মামা, তিনটা চা দাও। ওই বেটা, চার ভিতরে আঙ্গুল জমাইছিস কি লেগা?
এই বেটা, এই চা কি এখন খাওয়া যাইবো? ভাই, হাতের মধ্যে ঠোসা পড়ছে, ডাক্তারে কইছে কি যে এই হাতে গরম ছেক দিতে।
আচ্ছা। আটটা তো তাহলে পুটকির ভিতরে ঢুকায় রাখতে পারোস, বেশি তাপ পাবি।
ভাই, এতক্ষণ আটটা পুটকির মধ্যেই ছিল, মাত্র ভাই করে আপনাকে চার মধ্যে দিছি, তাপ পাওয়ার লেগা। আরে মা, চল দিয়ে একটু এক্সরে করতে যাবো।
আঙ্গুরে লয়ে যাবি?
হ্যাঁ, চল। এই বেটা, তুই মেডিকেলে লয়ে লিখি লেগে স্বাধীন কো কি রে, তুই কই গেছিলি?
বাবা, তখন প্রোটেকশন আনতে গেছি।
প্রোটেকশন মানে?
তোর এক্সরে করতে যাবি না?
আরে বেটা, আমি আমার বডির এক্সরে করব।
ধুর বাল, তুই দৌড়ে গেলাম বেটা।
বেটা।
সাব্বাস পাইকনা, সাব্বাস।
अब तू गया बेटा।
देख तो कौन है ये?
A few moments later.
তুই খালি লাস্ট বলটা ও দেখ।
अच्छा, ठीक है।
ও লাস্ট বলটা তুই খালি দিও। ওভার।
ঠিক আছে।
ওভার পুরা টিম জিতানি দেখছো আমার।
रुको जरा।
ठीक है, समझ गया।
গুড, দাও ওভার, ওভার।
Over, over.
7 weeks of cricket, 48 games, one ball, here's Boult. They're going to push. Are we in for a super over? They've got to go quick. They've got to go quick. Out! I'm sure he's out.
ওইটা কিতা কিতা লাইলো? সালে কিতা লাইলো এটা?
কি ভাই, কি লাগবো?
ভাই, আপনাদের ভালো ইউনিক জুতা আছে নি? একদম আনকমন জুতা।
এই যে এই জুতাটা।
अच्छा।
পুরো ঢাকার মধ্যে ওয়ান পিস।
এত সুন্দর।
যদি আরেক পিস বার করতে পারেন, জুতাটা মাগনা দিয়ে দিন।
ठीक है।
পুরা ইউনিক মিয়া, এলিফেন্ট রোডে এক পিস, পুরা ঢাকা শহরে এক পিস। কেমন ইউনিক এটা! সেকেন্ড পিস বার করতে পারলে কইলামই তো মাগনা দিয়ে দিন।
এই দোকানদার ভাই, এটা কি সরাবেন? দোকানটা ঝাড়ু দিতাম। হ্যাঁ।
ভালোই হইছে, জুতারা মাংনা খায় গেল।
আয় এলা, আমার শুদ্ধ পরিষ্কার কর।